ক্যানাডায় শিখ নেতা হরদীপ সিং নিজ্জর হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে ৩ ভারতীয়কে গ্রেফতার করা হয়েছে। দেশটির পুলিশ জানিয়েছে, ক্যানাডার অ্যালবার্ট প্রদেশের এডমন্টন শহর থেকে তাদের গ্রেফতার করা হয়েছে। ওই হত্যাকাণ্ডের সঙ্গে ভারত সরকারের সংশ্লিষ্টতা আছে কিনা সে বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে। এদিকে ভোটের আবহে এই ঘটনায় Canada ভারত সম্পর্ক আবারও উত্তপ্ত হয়ে উঠতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।
গত বছরের ১৮ জুন ক্যানাডার ভ্যানকুভার শহরের কাছে গুলি করে হত্যা করা হয় ৪৫ বছর বয়সী শিখ নেতা হরদীপ সিং নিজ্জরকে। এর পরপরই ক্যানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এই হত্যাকাণ্ডের সঙ্গে ভারতের সংশ্লিষ্টতার অভিযোগ তোলেন।
Agents of the government of India and the killing of a Canadian citizen.
কিন্তু ট্রুডোর ওই অভিযোগ অস্বীকার করে নয়াদিল্লি। এ ঘটনার পর ভারত ও ক্যানাডার মধ্যে কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন দেখা দেয়। এবার নিজ্জর হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে ক্যানাডার অ্যালবার্টা প্রদেশের এডমন্টন শহর থেকে তিনজনকে গ্রেপ্তার করেছে police.
The murder of Mr. Nijjar at the Scott Road Gurdwara.
এরই মধ্যে গ্রেপ্তারকৃতদের পরিচয় প্রকাশ করা হয়েছে। দেশটির পুলিশ সুপারিনটেন্ডেন্ট মনদীপ মুকের জানিয়েছেন, গ্রেপ্তারকৃত তিনজন হলেন করণ ব্রার, কোমলপ্রীত সিং এবং করণপ্রীত সিং। তারা সবাই এডমন্টন শহরের বাসিন্দা এবং ভারতীয়। তাদের বিরুদ্ধে হত্যার অভিযোগ আনা হয়েছে।
There are separate and distinct investigations ongoing into these matters.
আর দীর্ঘ ১০ মাস পর এই ঘটনায় খানিকটা আশার আলো দেখতে শুরু করেছেন শিখ নেতারা। এ ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন তারা।
Canadian agencies have today have arrested the Modi's hit squad.
ক্যানাডার police জানিয়েছে, এই হত্যাকাণ্ডের তদন্ত চলছে। এই তিনজন ছাড়াও হত্যাকাণ্ডের সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা সে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।